এই যে ChatGPT, এখন ChatGPT অনেকে কয় ভাই এটার ভয়ের কারণটা কি? ভয়ের কারণটা কি শুনলে অবাক হবেন। ধরেন কিছু বিজ্ঞানী আছে, ওরা করছে কি জানেন, রোবট বানায় দিয়েছে। রোবটকে বলছে যে দেখো এই এলাকায় যত নোংরা জিনিসপত্র আছে, ফেন্সিডিলের বোতল, তারপরে সিগারেটের খাপা, আজে বাজে যা জিনিস আছে সবকিছু তুমি তোমার ইচ্ছা মতো পরিষ্কার করে একদম ক্লিন রাখবা। Very fine. এবং ওকে বলে দিয়েছে তোমার যখন মন চায় তুমি তোমার মতো যতগুলো খুশি রোবট বানায় ফেলবে। এই এলাকায় মনে করেন যে চোর বাটপা যদি থাকে বেশি, তাহলে ফেন্সি ডিলও বেশি থাকবে, বেশি পরিমাণ বিড়ি সিগারেট থাকবে। ও কি করছে, এলাকা সার্চ করে দেখলো, সার্চ করে দেখে ও মনে করছে যে এই এলাকার জন্য 500 হচ্ছে রোবট দরকার। সে কম্পিউটারে, সে নিজে রোবট, কিন্তু সে নিজে রোবটিং করে 500 রোবট বানায় ফেললো, যে একদিনের রাস্তাটা ঘাট সব ক্লিয়ার। এখন এক শয়তান করছে কি জানেন, যার বুদ্ধি মাথার মধ্যে শয়তানি, সে হচ্ছে সফটওয়্যারের মধ্যে একটু ডিস্টার্ব ঢুকাই দিচ্ছে। সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব কি, আশেপাশে যে বাড়ি ঘর আছে, বাড়ি ঘরের মধ্যে মনে করেন যে কারো গরু আছে, কারো ছাগল আছে, কারো মুরগি আছে। এ কইছে তুমি সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব এমন যে এলাকার যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর থেকে এরকম এই যে গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস এগুলো সব নিয়ে চলে আসবে। কতগুলো লাগবে? ও বলছে হিসাব করে যে ঠিক আছে এরকম 5000 লাগবে। 5000 রোবটাই নিজে বানায় ফেলছে। পরের দিন দেখা যাচ্ছে প্রত্যেক লোক কান্নাকাটি করতেছে, কি হয়েছে, বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি কিছু নাই। তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুব ভালো, কিন্তু ওইটা যারা কন্ট্রোল করবে, ওইখানে যদি সফটওয়্যারের মধ্যে শয়তান ঢুকে তাহলে সব শেষ হয়ে যাবে না? আচ্ছা, আপনার কি এইটুকু মাথায় আসছে যে ভাই হ্যাঁ এরকম রোবট যদি থাকে আর যদি শয়তানি করে শেষ? একটা রোবট শয়তানি করলে 5000 বাড়ি 5000 জায়গা থেকে চুরি বাটপারি করে সব শেষ হবে। এবার চিন্তা করেন তো একটা লিডার যদি এরকম চোর হয় কেমন হবে? হ্যাঁ, বুঝেন নাই? ব্রেনের মধ্যে কিছু নাই না? হ্যাঁ, বুঝেন নাই? তাইলে হয়তো সব বাড়ি থেকে চুরি করা শুরু করে দিবে।